ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ও আমার সাহাবী, আজ যেতে জিনলর সূরা তেলাওয়াত করি শুনাই আয়াতিবা তাই ফরগি ইতারা আর আয়াতিবার জবাব দিয়ে উত্তর দিয়ে কি হইয়ের উত্তর দিয়ে হইত পারানি। আজ যেতে ইতারার সামনে তেলাওয়াত করগি ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, জিনল ব্যাগ গুণ হইয়ে দে লা বিশাইইন মিন নিআমিকা রব্বানা নুকাযযিবু ওয়ালাকাল হামদ। পরওয়ারদিগার আলম অনর হন নিয়ামত আর অস্বীকার নগরীর অনর হন নিয়ামত অস্বীকার করা যা দিল্লা নাই, আরা ব্যাগুন অনর নিয়ামতর শুকরিয়া আদায় করির, আরা অনর নিয়ামতর শুকরিয়া আদায় করির, নিয়ামত ব্যাগিন স্বীকার করির। পয়গম্বরে বয়ান ফরমার আমার সাহাবী, এই সূরা বেলাত তোমার তোমরা জিনল বেশি অগ্রসর গিয়ে সুবহানাল্লাহ। এই সূরা ইবের মধ্যে আল্লাহ আল্লাহর যেদিক দিন নিয়ামতের আলোচনা করি গিয়ে সর্বপ্রথম যেই নিয়ামতটার কথা হইয়ে ইয়ানি আল্লামাল কোরআন।
হযরত মাওলানা আহমদ বিন সালাম সাহেব সাল্লামাহু রাব্বুহু আরো বড় বড় উলামায়ে কেরাম হলে বয়ান করিব, বিশেষ করে আর আর লোহাগাড়া আমিরাবাদ সুফিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত সহকারী অধ্যাপক বর্ষিয়ান আলেম দ্বীন হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা জামাল উদ্দিন সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি তাইয়্যিবা। যা বয়ানে সামনে হইব আল্লাহ আরা ব্যাগ গুণের সহি হতা বুঝি আমল করিবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আয় খুতবা এবং দরুদ শরীফ পাঠ করানোর পরে ওনার সামনে পবিত্র কোরআনে মজিদের সুপ্রসিদ্ধ সূরা সূরা আর রহমানের শুরু সংক্ষিপ্ত দীর্ঘ আয়াত তেলাওয়াত করি। পাশাপাশি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশায়ে আমেনা সরওয়ার কায়নাত ফখর মওজুদাত ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি গুরুত্বপূর্ণ বাণী মূল্যবান হাদিস শরীফের সংক্ষিপ্ত দোয়া হাদিস শরীফ ওনার সামনে তেলাওয়াত করি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক আর ওনার দোয়া উভয়ান যদি শামিল হাল হয়, সংক্ষিপ্ত সময়ে ইখলাসের সহিত এন কিছু হতা আল্লাহ আর হইবার ওনার শুনিবার সুযোগ করে দেব, জিন হইয়া ফুনাইয়া উভয় ফাটিরে বুঝি আমল করিবার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। কোরআন মজিদত সে আয়াত শরীফ শোনায় তেলাওয়াত করি, আয়াত তো নাসদা খন সূরা সূরা আর রহমান। কোরআন শরীফ একেবারে মশহুর সুপ্রসিদ্ধ সূরা সূরা আর রহমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমাতে প্রত্যেকখান জিনিসের একখান সৌন্দর্য আছে, কোরআনের সৌন্দর্য ইদে সূরা আর রহমান। এই সূরা এর মধ্যে আল্লাহ আল্লাহর বিভিন্ন নিয়ামত সমূহের বর্ণনা দিয়ে বন্দারে কি কি নিয়ামত আল্লাহ দান করিয়ে দেয়। দুনিয়ার মধ্যে আল্লাহ বন্দারে যেদিক নিয়ামত দান করিবে পৃথিবীত আজ পর্যন্ত কোন সরকারের পক্ষে সম্ভব হইব না। একবার না, পাঁচবার না, কুড়িবারের সফল প্রধানমন্ত্রী হইলেও চোখ দিতে হয় পারিব না, আল্লাহ যেদিক নিয়ামত বন্দারে দিয়ে এদিক নিয়ামত আল্লাহ ছাড়া পৃথিবীর আর কোনো কি দেওয়ানোর সম্ভাবনা নাই, এই ক্যাপাসিটি যোগ্যতা নাই। বহুত মানুষ বলবে আর কি দিয়ে আল্লাহ খানা বাদে ভাঙা চোরা কেন ঘরত তাই যা দিয়ে তো ইতারারে দিয়ে দেবো আল্লাহ। বহুত মানুষ জানে মানুষ করতে বলে টিয়া নাই যে স্যান্ডেল কিনি না পারে, উদ্যে টেঙ্গা আড়া করে কিবা আফসোস করি করি যাত দে, আহা আজ টিয়া নেই দে স্যান্ডেল জোড়াই না পারে। সদ্যু যাইরে দেখাতে বলে মানুষ তো ঠ্যাং দুনিয়ার নাই দে খেয়াসের অতি দিকে মানুষ ইবা বলে দে মতো সিজদা থুরি গিয়ে আল্লাহ আর তো তো স্যান্ডেল নাই দে না ঠ্যাং তো আছে, ইবার তো তো ঠ্যাং তো নাই, ইবে হিসাবে আর তো বহুত নিয়ামত দান করবে আল্লাহ যেদিক কি নিয়ামত বন্দারে দান করিবে একবার খনিকের কিচ্ছু না দেয়, বাড়ি নাই, ঘর নাই, টিয়া নাই, পয়সা নাই, বউ নাই, ফোয়া নাই, কিচ্ছু নাই। এরপরেও আল্লাহ বন্দা ডেলি বারো হাজার নিঃশ্বাস ফেলাই বেল্লাই লই বেল্লাই যায় তৌফিক দি অজ্ঞ নিঃশ্বাস আটকি গেলে মরা নয়, অজ্ঞ নিঃশ্বাস লই দিবে যদি আবার ফেলাই না পারি মরা নয়, ফেলাই দিবে যদি আবার লই না পারি তাও মরা নয়। এটা আল্লাহর নিয়ামত হন বন্দাওয়া দূরে আছে।
হন বন্দাও বঞ্চিত আছে দেখ, কিছু ন দিলেও তো আল্লাহ বাঁচিবল্লাই অক্সিজেনের যেই ব্যবস্থা করি এত বড় নিয়ামত তার পারে। এই সূরা ইবের মধ্যে আল্লাহ আল্লাহ বিভিন্ন নিয়ামতের আলোচনা করি অজ্ঞ আয়াতরে বারবার ঘুরাই ঘুরাই দুয়ারে দুয়ারে হই। কি আয়াত? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ও মানব দানব, তোমারা তোমার রবর হন নিয়ামত অস্বীকার করিতে পারিবে, তার মানে হন নিয়ামত অস্বীকার করা না যাইবে। সূরা ইবাদাতে নাযিল হইয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ইবাদ তেলাওয়াত করে শুনাইয়ে দে জিনালর। আরে বেগুন না হত দে, জিনের হতা না হত দে, হদা আদি কেডা আগে এতলা ঘুরাঘুরি হত না। ফইলা সূরা ইবা রাসূলের তেলাওয়াত করে শুনাইয়ে দে হারে জিনাল সূরা ইবা শুনি এন খুশি হইয়ে দে। ফবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান যাতে রাসূল তেলাওয়াত করে সাথে সাথে এই আয়াতিবার উত্তর জিনালে দিয়ে, আয়াতিবার উত্তর আছে ইবে জিনালে দিয়ে রাসূলের। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইবা যাতে আয়ের মানুষের শুনাইয়ে সাহাবী হলরে ইতারা শুনি খুশি হইয়ে, কিন্তু ফবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতিবার উত্তর ন দেয়। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত দে, ওয়া আয় তো সূরা ইবে জিনালরে ভরি শুনাই দে, ইতারা তো ফবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবানের উত্তর দিয়ে তোমরা উত্তর কেন দাও? হদা আর তো উত্তর কি না জানি। হদা হিসাবে তো জিনল এই সূরার বেলা এই সূরার ব্যাপারে জিনল তোমার তোমার অগ্রসর গিয়ে। হদুজুরি তারা কি জবাব দিয়ে? হদা আয় যাতে তারা সামনে সূরা এবার তেলাওয়াত করি, বারবার যাতে আয় এই আয়াত এবার তেলাওয়াত করি, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ও আমার সাহাবী, আই যেতে জিনলর সূরা তেলাওয়াত করি শুনাই, আয়াতিবা যে তাই ফরগি ইতারা আর আয়াতিবার জবাব দিয়ে উত্তর দিয়ে কি হইয়ের উত্তর দিয়ে হইত পারনি। আই যেতে ইতারার সামনে তেলাওয়াত করি, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, জিনল ব্যাগ গুণ হইয়ে দে লা বিশাইইন মিন নিআমিকা রব্বানা নুকাযযিবু ওয়ালাকাল হামদ। পরওয়ারদিগার আলম, অনর খন নিয়ামত আর অস্বীকার নগরীর, অনর খন নিয়ামত অস্বীকার করা যা দিল্লা নাই। আরা ব্যাগুন অনর নিয়ামতর শুকরিয়া আদায় করির, আরা অনর নিয়ামতর শুকরিয়া আদায় করির, নিয়ামত ব্যাগিন স্বীকার করির। পয়গম্বরে বয়ান ফরমার, আমার সাহাবী, এই সূরা বেলাত তোমার আত্মবারা জিনল বেশি অগ্রসর গিয়ে। সুবহানাল্লাহ।
এই সূরা ইবাদ মধ্যে আল্লাহ আল্লাহর যেদিক দিন নিয়ামতের আলোচনা করি গিয়ে সর্বপ্রথম যেই নিয়ামতটার কথা হইয়ে ইয়ানি আল্লামাল কোরআন, কোরআন শিক্ষার নিয়ামত। মুসলমান আল্লাহ এই কোরআন বারা বড় দামি সম্পদ, দামি নিয়ামত আর কিছু হইতে পারে। কোরআন বারা বড় দামি সম্পদ আর কিছু হইতে পারে। এটার লাই যুগে যুগে মুসলমান যে কোনো জায়গার মধ্যে মুসলমান বিজয়ের পতাকা উত্তোলন করিয়ে সমস্ত বেঈমান কাফের ইহুদি খ্রিস্টান সমস্ত বেঈমানর মোকাবেলা করিয়ে মুসলমান জয়লাভ করিয়ে শুধুমাত্র মুসলমান কোরআনের ধারণ করানোর কারণে। সুবহানাল্লাহ। আর বর্তমান মুসলমানের কাছে সমস্ত সম্পদ বেগিন আছে। অনসন ইতিহাস, স্বর্ণ মুসলমানের দেশত, তেল মুসলমানের দেশত, এবং যত বিশ্বের সবচেয়ে দামি সম্পদ আছে গ্যাস, তেল, স্বর্ণ, ইম ব্যাগিন, রবার, ইম ব্যাগিন হইতে বর্তমান মুসলমানের আন্ডারে। এরপরেও মুসলমান বেঈমান ইহুদি খ্রিস্টানের হাতত নিরীহ নিষ্পেষিত মজলুম একমাত্র হারণ মুসলমান হলে তেলর সম্পদ মনে করি গিয়ে, স্বর্ণের সম্পদ মনে করি গিয়ে, মুসলমান হলে রবারের সম্পদ মনে করি গিয়ে কোরআনের সম্পদ মনে করে।
যার হারণে যায় বেঈমান কাফের হলে চিন্তা করে দে, ইতারা যেহেতু আসল সম্পদের সম্পদ মনে করি নকল সম্পদের সম্পদ মনে করে, এই সুযোগের মধ্যে এই মুসলমান নিধন করি বেল্লাই ইয়াতুন সুযোগ আর পাওয়া যেত। আসল সম্পদ কি নকল সম্পদ কি? জিন আর সম্পদ মনে করি, টিয়া সম্পদ, ক্ষমতা সম্পদ, স্বর্ণ ইন সম্পদ, ইন মুসলমান আল্লাহ আসল সম্পদ ন, মুসলমান আল্লাহর আসল সম্পদ এই কোরআন। মুসলমানের আসল সম্পদ কি? নকল জিনিসের কোনো দাম আছে না? নকল টিয়া চলে না? ঘরের মধ্যে যদি উন্দুরে বেশি ডিস্টার্ব করে এতে বিলাই দিয়ে পরে উন্দুর দূর হয়ে ফেললে। মানুষ ঘরত বলে বিলাই বেশি উন্দুরে ডিস্টার্ব করে দেয়, হুজুর ঘর হাড়ে হাসে গিয়ে পরামর্শ হয়তো ঘরত বেশি উন্দুর খেয়ান করি হয়তো উন্দুর দূরে ফেললে বিলাই লাগবে। হয় না? ঠিক আছে। কিন্তু বলে বাজারে যাইয়ে প্লাস্টিকের বিলাই হতুন কিনে এনে বেহামা হামা প্লাস্টিকের বিলাই কিনে আনি একটা সাদের মধ্যে যাবে উন্দুরে বেশি ডিস্টার্ব করে এটা যাই তুলি রেখে এনে ইয়ার আগে তো তত্তাল্লা বাড়ি হাতে উন্দুর ইয়া বাড়ি হাতে প্লাস্টিকের বিলাই লাগবে আরো গড়র গড়র ফুরার একদম জানি আমার বেচারা বেন না যাইয়ে মলরিদেরকে ও মলইসা তোমারা হতা বেতাল লেখা হ হ কেন বেতাল তোমার আর সরকার এনে না বাঁধার তো হ কেন দে হ তুই হইয়া দিল না উন্দুর দূরে ফেললাই বিলাই দিলে উন্দুর কি হয়ে যাবে দে যাবে ওই ইয়া খালিয়া রাতে আষ্টু উন্দুর দিয়ে দো গিয়া বিলাই দিয়ে দো উন্দুর না যায় আর অন্যান্য দিনে তোমার আওয়াজ বাজ হইলে ঘুমা দূরে জানি পারি আষ্টুয়া বিলে হড়ে বিলে হড়ে বাবা খেলে তো কিনে এনে দেরি ও প্লাস্টিক বান্ধব প্লাস্টিকের বিলে রে উন্দুর হাতিলে করে না আমাদের গরিব না হদ প্লাস্টিকের বিলেরে যেভাবে উন্দুরা হাতিলত নগরে। এখন আর যতগুণ পৃথিবীর মধ্যে মুসলমান আছে গনার মধ্যে দুইশো কোটির ওরে ওম ব্যাগুণ ঈদে প্লাস্টিক মারহা মুসলমান দেই বেঈমান হলে মুসলমান হলর হাতিলত নগরে। ভিতরে ইমান নাই, মুখের মধ্যে আছে শুধু ইমান না, শুধু ইমানদার হলে বহুত কে খুশি হয়ে যাবে, ফাক্কা ইমানদার হ্যাঁ হবে। ইন মুখত আছে দে, বুকত নাই। ইমান আছে দে মুখত, আই ইমানদার এক দূর আছে দে, সিনার ভিতরে দিলের মধ্যে অন্তরের মধ্যে ইমান নেই। এটা লাই আর এখন নহল জিনিসের সম্পদ মনে করি, অথচ সম্পদ মনে করি কি দিব, আর অল্প মানুষ আর ফরাইতে না।